ছাড়িলাম তেরো করি গো,
কুন্ডা আয় লক্ষ্মী আয় হাফ আয়। এই যে টেহা আনছি, ওটা তো মরা আনোয়ার
ছাড়িলাম তেরো করি গো। ও করি ছাড়লাম চতুর দিকে গো, করি ছাড়লাম চতুর দিকে গো, ছাড়িলাম তেরো করি গো। দাদি হাফ কই জানো? পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গো, ও করি ছাড়লাম চারো পাশে গো, করি
ঠিক আছে আলিম।
ছাড়লাম চারো পাশে গো, ছাড়িলাম তেরো করি গো।
পুরি বিয়ারিং ভেঙ্গে হালাইছে।
পাতালে ছাড়িলাম করি গো, ও করি বাসতীর নামে গো,
আয় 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 আয়
বাসতীর নামে গো, ছাড়িলাম তেরো করি গো।
আয় আয় শঙ্কমণি আয় আয় কুকুরা চায় আয় ডাল ছাপ আয় চালু আয় চালু আয়। আহে নাকি রে?
যেথায় আছে কালো নাগিন গো, ও করি ধৈরায়ানো তারে গো, করি ধৈরায়ানো তারে গো, ছাড়িলাম সতের করি গো।
আয় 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 হাফ আয় আয় নাইকা কুইন্ডা আয় আয় লক্ষ্মী আয় হাফ আয়। এই যে টেহা আনছি, ওটা তো মরা।
দাদি তাও যে করি কালো নাগিন রে ধইরা নিয়ে আইতে পারলো না,
মা
জোসনা,
জোসনা, তাহলে এখন কি হইব?
ওনারে কাল নাগিন দংশন করছে।
কাল নাকি দংশন করেছে,
আর এই বিষ নামাই তুললে মরণ বিন বাজাইতে হইব।
মরণ বিন বাজাতে হবে। মা জোসনা, আমার একমাত্র পুত্র শাহজাদা আনোয়ারকে সারিয়ে তুলতে তোমাকে মরণ বিন বাজাতে হবে। আমি বঙ্গরাজ তোমাকে কথা দিচ্ছি মা জোসনা, আমার পুত্রকে যদি সারিয়ে তুলতে পারো, আমি তোমার গা প্রতিজ্ঞা করে বলছি, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে পুরস্কৃত করব।
জোসনা, তোকে আমি ওই মরণ বিন বাজাইতে দিব না, তুই এখান থেকে ল যাই।
দাঁড়াও মা জোসনা, মা জোসনা,
জোসনা, জোসনা, জোসনা দাঁড়াও জোসনা, যেও না মা।
দাদি ওনারা কি কইতে চায় আমার একটু শুনতে তো।
জোসনা মা গো, আমি এ রাজ্যের রানী মা, আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমার ছেলেকে যদি তুমি ভালো করতে পারো তাহলে তুমি যা চাইবে আমি তাই দেব।
মা জোসনা, হ্যাঁ হ্যাঁ মা,
আপনারা দুজনেই আল্লাহর সাক্ষী রেখা কর,
খোদা খোদা খোদা। মা জোসনা, আমি তোমাকে আবারও বলছি, শাহজাদা আনোয়ারের জীবনে যদি তুমি ভোরের আলো ফিরিয়ে দিতে পারো, ভোরের বাতাস ফিরিয়ে দিতে পারো, পূর্বের সূর্য ফিরিয়ে দিতে পারো, আমি বঙ্গরাজ তোমাকে কথা দিচ্ছি, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে পুরস্কৃত করব।
আপনারা দুজনে আমার কথা দেন, আমি যা চাইমু আপনারা আমারে তাই দিবেন।
এই আমি কথা দিলাম, আমি কথা দিলাম মা,
হ্যাঁ, আমি তোমাকে কথা দিলাম, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে পুরস্কৃত করব।
তুমি ভালো করে দাও না আমার ছেলেকে।
আচ্ছা দাদি মরণ বিন দাও।
না জোসনা, আমি ওই মরণবিন তোর হাতে কিছুতেই তুলে দিব না।
মরণ বিন জঙ্গ দিবা না, মরণ বিন বাজানে শিখাইছি লাগে লাইগা।
দাদি দাদি গো, তোমার দুইটা পা ধরি দাদি, আনোয়ার ছাড়া আর কেউ নাই, তুমি একটু জোসনা বুড়ে মরণ বিনটা দাও।
জোসনা, ওই মরণবিন যদি জোসনা বাজায় তাহলে জোসনা তুই মইরা যাবি।
দাদি তুমি ভুইলা যাইতাছো, আমরা বাইদা জাত মানুষ বাঁচানি আমাগো কাজ।
হ্যাঁ,
এতে যদি আমার মরণ হয় হইব, তুমি মরণ বিন দাও দাদি।
তুই আমার কোনো কথাই শুনবি না তাইলে?
না।
কথাই যখন না শুনবি, এই ল ওই মরণবিন বাজাইয়া তুই মইরা যা, মইরা যা, মইরা যা।
বেদের বুড়ি মা জ্যোৎস্না, তুমি খোদার কথা বলেছিলে, আমি মা জ্যোৎস্নার সঙ্গে খোদা আল্লাহ দিব্যি করে বলছি, তুমি আমার আনোয়ারকে সরিয়ে তোলো। খোদার কসম, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে পুরস্কৃত করব।
দিব দিব দিব, বাজাও দিব।
দোহাই লাগে কাল নাগিনী, দোহাই লাগে তোরে, যেটাই থাকি ছুইটা আসিস মরণ বিনের সুরে। আপনারা সবাই সইরা দাঁড়ান।
আপনারা সবাই সরুন, এম্বুরাই খারো।